আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। freelancing এমন একটি জগৎ যেখানে অনেক মানুষই কিন্তু টিকতে পারে না। আবার কিছু মানুষ রয়েছে যারা কিছুই জানতো না, তারাই কিন্তু এই freelancing জগতের মধ্যে রাজত্ব করতেছে। তাহলে আপনার কি একটুও মনে হয় না যে তারা কিভাবে এই freelancing জগতে রাজত্ব করতেছে? এই বিষয়টি যদি আপনি একটু অ্যানালাইজ করেন, একটু যদি ভাবেন, তাহলেই কিন্তু আপনি এই freelancing বিষয়টি আপনি খুব সহজেই করতে পারবেন। আপনি দেখেন যে অনেক মানুষ রয়েছে যারা শিক্ষিত, যারা ভালো মেধা রয়েছে, তারাও কিন্তু অনেক সময় freelancing য়ে মাঠে টিকতে পারে না। কিন্তু আপনি দেখবেন যারা 8 পাস করেছে বা 8 ফেল করেছে, তারাও কিন্তু এই ফেসবুক পেজের মধ্যে, তারাও কিন্তু এই freelancing য়ের মধ্যে রাজত্ব করতেছে। তাহলে আপনি কেন এই freelancing মার্কেট প্লেসগুলোতে আপনি রাজত্ব করতে পারেন না? এটি কি কারণে করতে পারেন না? এটি কখনো কি আপনি ভেবে দেখেছেন? আপনি কখনো কি চিন্তা করেছেন যে আপনি কেনই বা আপনি এই freelancing জগতে, freelancing মার্কেট প্লেসগুলোতে আপনি অ্যাপ্লাই করার পরেও আপনি কাজ পাচ্ছেন না এবং সফল হতে পারছেন না? এটি কি কারণ হতে পারে? এটি আপনি কখনো একটু চিন্তা করেছেন ঠান্ডা মাথায়? যদি চিন্তা না করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাকে কারণগুলো জানিয়ে দেব যে আপনি কেনই এই freelancing সেক্টরে সফল হতে পারেন না এবং সফল না হওয়ার অন্যতম কারণগুলো কি হতে পারে সেগুলোই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি যে freelancing জগতে যে এসেছেন, এটি আমার কাছে মনে হচ্ছে যদি আপনি এখনও সফল না হতে পারেন, আমি বুঝে নিচ্ছি যে আপনি হয়তোবা কারো দেখে এই freelancing মার্কেট প্লেসগুলোতে চলে এসেছেন। কি দেখেছেন? দেখেছেন যে অনেকেই এই মার্কেট প্লেস থেকে লক্ষাধিক টাকা মাসে ইনকাম করতেছে। এই ধরনের ভিডিও বা এই ধরনের কথা শুনেই কিন্তু আপনি এই freelancing জগতে চলে এসেছেন। চলে আসার পরে এখন আপনি যে বাস্তব যে আপনার মার্কেট প্লেসগুলোতে আপনি যে অ্যাপ্লাই করতেছেন, বাস্তব যে এটা চেহারা আপনি দেখতে পাচ্ছেন, দেখার পরে কিন্তু আপনি আর তাদের সাথে তাল মিলাতে পারতেছেন না। যার ফলে কি হচ্ছে যে আপনি এখন পর্যন্ত সেই মার্কেট প্লেসগুলোতে সাকসেস হতে পারেন না। ফলে কিন্তু আপনি এই মার্কেট প্লেসগুলো থেকে দূরে চলে যাচ্ছেন। এটা এমন একটি জায়গা যেখানে আপনার চেহারা এবং যেখানে আপনার কথা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। যেটি আপনার করতে হবে, আপনার যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে। যদি দক্ষ এবং যোগ্যতা আপনি অর্জন করে নিতে পারেন, তবে কিন্তু এই freelancing সেক্টরগুলোতে আপনি রাজত্ব করতে পারবেন।
আপনি কেন এই freelancing জগৎগুলোতে এসে আপনি এখনও রাজত্ব করতে পারেন না? আমি যে প্রথমে দুটি কারণ বললাম যে আপনি হয়তোবা কারো ভিডিও দেখে নয়তোবা কারো কথা শুনে যে সে মাসে লক্ষাধিক টাকা এর freelancing মার্কেট প্লেসগুলো থেকে ইনকাম করে থাকে, এই সমস্তের ভিডিও এবং সমস্ত কথাবার্তা শুনেই কিন্তু আপনি এক লাফেই এই freelancing মার্কেট প্লেস অথবা freelancing সেক্টরে আপনি এসেছেন, যার ফলেই আপনি কিন্তু আজকে কোনো কাজ বা কোনো কিছুই এখান থেকে উপার্জন করতে পারেন না, কারণ আপনার ভিতরে কোনো স্কিল নেই এবং এটি সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, যার ফলে কিন্তু আপনি এখন পর্যন্ত এই freelancing সেক্টরগুলোতে সাকসেস হতে পারেন না। তাহলে আপনি কিভাবে সাকসেস হতে পারবেন? আপনাকে চিন্তা করতে হবে যে প্রথমে আপনাকে একটি স্কিল গেইন করতে হবে, স্কিল সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। যে স্কিলেই আপনি শিখেন না কেন, freelancing সেক্টরগুলোতে কিন্তু অনেক স্কিল রয়েছে। আপনি কোন স্কিলটি নিয়ে কাজ করতে চান, কোন স্কিলটি আপনি জানলে আপনি খুব দ্রুত ইনকাম করতে পারবেন, আপনি সেই বিষয়গুলো একটু যদি ঘাটাঘাটি করেন নেটের মধ্যে, তবেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আপনি খুব দ্রুত এই freelancing জগৎ থেকে একটি ভালো অ্যামাউন্ট গেইন করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে কেউ অতগুলো টাকা ইনকাম করেছে, এতগুলো ইনকাম করেছে, এই দেখেই যদি আপনি লাফালাফি করে আপনি যদি freelancing সেক্টরগুলোতে এসে আপনি যদি কোথাও কাজের জন্য অ্যাপ্লাই করেন যেখানে আপনার ভিতরে কোনো দক্ষতা নেই, কোনো যোগ্যতা নেই, তারপরেও আপনি অনেকেই এই সমস্ত অফারগুলো করে থাকেন, তবে কিন্তু আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন না। কারণ আপনার ভিতরে কি রয়েছে না রয়েছে এটি কিন্তু উপরওয়ালা পর্যন্ত জেনে থাকে, যার ফলে আপনি যে কাজটি পাবেন এটি উপরওয়ালার একটি সহায়তা লাগবে। এই সহায়তাটি আপনার ভিতরে যদি স্কিল না থাকে তাহলে আপনাকে কখনোই দেবে না, কারণ উপরওয়ালা সব কিছু ভালো জানেন এবং আপনার জন্য কি হতে পারে, আমার জন্য কি হতে পারে উনি একটি পরিকল্পনা করে রেখেছেন। যার ফলে আমি আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি যে যে কোনো কাজ আপনি freelancing সেক্টরে শিখে দেন আপনি এই মার্কেট প্লেসগুলোতে আসবেন, তবে কিন্তু আপনি সফল হতে পারবেন। কারণ দেখেন অনেকেই রয়েছে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা, তারাও কিন্তু এই freelancing মার্কেট প্লেসগুলোতে সফল হতে পারে না। অনেকেই দেখবেন রাজমিস্ত্রি, অনেকেই দেখবেন কাঠমিস্ত্রি, তারাই কিন্তু এই ফেসবুক পেজের এই তারাই কিন্তু দেখবেন যে এই মার্কেট প্লেসগুলোতে, এই freelancing সেক্টরগুলোতে রাজত্ব করতেছে। তারা কিভাবে করতেছে? তারা মাথার মধ্যে টেকনিক খাটাইছে। এখানে টেকনিকগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনাকে জানতে হবে আপনার কমিউনিকেশনের যে দক্ষতাটি রয়েছে এটি কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে এবং কোনো ধরনের আপনি এখানে মুখ চালিয়ে আপনার কথায় কেউ কিন্তু আপনাকে কাজ দেবে না। আপনাকে যেটি করতে হবে যে আপনার অভিজ্ঞতা এবং দক্ষতার মাধ্যমেই আপনাকে কিন্তু কাজ দেবে। তাই আমি আপনাকে বলবো অবশ্যই আপনি যে কোনো একটি স্কিল শিখে দেন আপনি এই মার্কেট প্লেসগুলোতে কাজের জন্য অ্যাপ্লাই করবেন। নয়তোবা আপনি এই মার্কেট প্লেসগুলোতে যতই আপনি অ্যাপ্লাই করেন না কেন, যতই চেষ্টা করেন না কেন, আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত বায়ারগুলোকে পাবেন না। এখান থেকে আপনার সফলতা কিন্তু দ্রুত আসবে না। যার ফলেই আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে কোনোভাবেই যদি আপনি কোনো ধরনের কাজ না জানা থাকেন তবে কিন্তু আপনি এই মার্কেট প্লেসগুলোতে অ্যাপ্লাই করার পূর্বে যে কোনো একটি স্কিল আপনি দক্ষ হন। দক্ষ হওয়ার পরে অ্যাপ্লাই করবেন, উপরওয়ালা দেখবেন যে আপনার ভাগ্য একদিন পরিবর্তন করে দেবে। তো আর কথা নয়, আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করব। দেখা হচ্ছে।